আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো একটা জরুরি কথা বলার জন্য এই ব্লগে আসলাম। তো আপনারা হয়তো জানেন, হয়তো বা জানেন না, কিন্তু একটা নিউজ আপনাদেরকে দেওয়ার জন্য। আমাদের এখানে প্রবাসী ভাই যারা আছেন সবাই একটু সতর্ক থাকবেন। আজকে কয়দিন যাবত লোক খুব ধরতেছে, তো আপনারা সবাই একটু সাবধানে থাকবেন। তো এই জন্য আসলে ব্লগটা। আর আপনারা বিশেষ করে যারা আছেন সবাই একটু সাবধানে থাকবেন, সাবধানে চলাফেরা করবেন কয়দিনের জন্য। লোকজন খুব ধরতেছে, ঠিক আছে? তো আপনি এরকম ধরতেছে যে আপনি রাস্তাঘাটে ধরতেছে, গাড়িতে ধরতেছে, বাসে ধরতেছে। তো আপনারা সবাই একটু সাবধানে থাকবেন। এই জন্য আসলে ভিডিওটাতে আসলাম। তো এখন বেলা বাজে হইলো 2:30। তো আমি আসছিলাম বাগাতেল, তো ভাবলাম যে বাগাতেল একটা কাজে আসছিলাম, তো ওখান থেকে আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা করা। তো আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর বিশেষ করে যারা আপনারা প্রবাসী ভাই যারা আছেন সবাই একটু সাবধানে থাকবেন কয়দিন। বাঙালি ইন্ডিয়ান সবাইকে ধরতেছে, তো আপনারা যারা একটু মানে আনলিগেল আছেন সবাই একটু সাবধানে থাকবেন। এটা আপনারা একটু সাবধানে চলাফেরা করবেন কয়দিন। তো আজকে এই পর্যন্ত শেষ। তো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, আর যারা না জানেন সবার কাছে ভিডিওটা পৌঁছায় দিবেন। তো এই উদ্দেশ্যে আজকে ভিডিওটা করা। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যে যেখানে থাকেন সবাই সুস্থ থাকেন আর একটু সাবধানে থাকবেন।